ॐ ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং বিমলমচলং সর্বধি সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ॐ চৈতন্যং শাশ্বতং শান্তং ব্রহ্মাতীতং নিরঞ্জনং বিন্দুনাদকলাতীতং তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরমব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু মধ্যে স্থিত মাতা মাতৃমধ্যে স্থিত গুরু মাতৃগুরুং নমঃস্তু গুরুর্মাতৃং নমঃ। অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। জ্ঞানশক্তি সমারূঢ়ং তত্ত্বমালা বিভূষিतं ভুক্তিমুক্তিপ্রদাতারং তস্মৈ শ্রীগুরবে নমঃ। সর্বশ্রুতিশিরোরত্নবিরাজিতপদম্ভুজं বেদান্তম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। অনেক জন্ম সম্প্রাপ্ত কর্মবন্ধ বিদাহিনে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। সংসার বৃক্ষমারুরা পতন্তি নরকর্ণবে যেন ধৃতং বিদং বিশ্বং তস্মৈ শ্রীগুরবে নমঃ। আব্রহ্মস্থ পর্যন্তং পরমাত্মস্বরূপকं স্থাবরং জঙ্গমঞ্চৈব প্রণমামি জগন্ময়ं। বন্দেহং সচ্চিদানন্দং বেদাতীতং জগদ্গুরুং নিত্যং পূর্ণং নিরাকারং নির্গুণং সত্যসংস্থিतं ন গুরুরহিতং তত্ত্বং ন গুরুরহিতং তপ তত্ত্বজ্ঞানাৎ পরমো নাস্তি তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরুরাদিরনাদিশ্চ গুরু পরমদৈবতং গুরু পরতরং নাস্তি তস্মৈ শ্রীগুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রীগুরবে নমঃ। নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনং নিত্যবোধং চিদানন্দং গুরুর্ব্রহ্ম নমঃ। ভবপাশ বিনাশায় জ্ঞানদৃষ্টি প্রদর্শিনে নমঃ সদ্গুরবে তুভ্যং ভুক্তিমুক্তিপ্রদায়িনে নরাকার পরমব্রহ্মরূপায় জ্ঞানহারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ॐ শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ। যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বরম।
ধ্যানমূলং গুরুর্মূর্তি পূজামূলং গুরুর্পদম মন্ত্রমূলং গুরুর্বাক্যং মোক্ষমূলং গুরুকৃপা। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব।